বাবারে, আস্তে খা, আস্তে খা, দাঁতও ভেঙে যাবে। চকলেটের সাথে দাঁতও ভেঙে যাবে। এই, তোকে তোর বাবা ক্রিম মাখিয়ে দিয়েছে? কেমন করে মাখিয়ে দিল? ভালো লেগেছে?
এবার এই টপিটা
ওরে বাবা রে, মট মট করে খেয়ে নিয়ে আবার বলছে এই টফিটা না দেওয়া যাবে না।
আরে খাবো। এটা
আচ্ছা শোন, এই মাম্মামকে টফি দিলি, দিয়ে মাম্মাম কেমন করে হাসলো? ওরম করে হাসলো। আর তুই কি করলি?
একটু টপি দিচ্ছি, আছে।
হুম?
আছে টপি দিলে। টপিটা খুলে দিই।
না, আর খোলা যাবে না, আর খাওয়া যাবে না।
খুলবো।
না।
খুলে দাও।
না, একটাই খেতে হয়।
একটা খাবো।
একটা খেয়ে নিয়েছো, আর না।
একটা খাবো।
না।
খুলে দাও, খাবো। আমি ওইটা দেবো। আমি ওইটা দেবো।
জেদ করে না।
একটা খাবো।
জেদ করে না।
একটা খাবো।
না, আর খায় না। ওগুলো থাক, পরে পরে খাবি। পরে খাবি, বেশ।
একটা খাবো।
হুম। তোকে ছাদে নিয়ে যাবো, বেশ?
হ্যাঁ।
তোকে ছাদে নিয়ে যাবো।
আরে এই ছাদটা দেখা,
হুম।
ওইখানে
হুম।
খাবো আমি, ছাদে খাবো তো।
হুম।
ছাদে খেয়ে নেবো, ছাদে খেয়ে নেবো।